শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি আমরা শুরু করব নবম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায়টি থেকে। এই অধ্যায়টির শিরোনাম হলো বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ। গাণিতিক সমস্যা সমাধানের জন্য বীজগণিতের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো সমীকরণ। তোমরা ইতোমধ্যে পূর্বের শ্রেণীগুলোতে সরল সমীকরণের ধারণা পেয়েছো। এক চলক বিশিষ্ট সরল সমীকরণগুলো সমাধানের কৌশলও তোমাদের জানা। তাছাড়া দৈনন্দিন জীবনে যে নানাবিধ বাস্তবভিত্তিক সমস্যা তোমাকে মোকাবিলা করতে হয়, তারও কিছু কিছু সরল সমীকরণ গঠন করে সমাধান করতে পারো, তাই না? যে সমীকরণগুলো তোমাকে গঠন করতে হয় তার সবগুলোই কি এক চলক বিশিষ্ট হয়, নাকি কোনো কোনো ক্ষেত্রে দুই বা আরও বেশি চলক বিশিষ্টও হতে পারে? এসো আমরা কিছু বাস্তব সমস্যা সমাধানের মাধ্যমে বিষয়টি বোঝার চেষ্টা করি। এখানে আমাদের কাজটি হলো দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ গঠন ও সমাধান। নিচের ছক পাঁচ দশমিক একের সমস্যাগুলোর সমীকরণ গঠন করে সমাধান করার চেষ্টা করো। এখানে ছকটিতে তিনটি বাস্তব সমস্যা দেওয়া হয়েছে। আমাদেরকে এই সমস্যাগুলো সমাধানের সমীকরণ গঠন করতে হবে, এরপর এই সমীকরণগুলোর সমাধান করতে হবে। তো চলো আমি তোমাদেরকে এই কাজটির সমাধানটি দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথম সমস্যাটি হলো দেয়াশলাইয়ের বিশটি কাঠি দিয়ে কয়টি আলাদা আলাদা বর্গ তৈরি করা যাবে। তাহলে প্রথমে আমরা এই সমস্যাটির সমীকরণ গঠন করব। আমরা ধরে নিলাম এক্স সমান হচ্ছে বর্গ সংখ্যা, আর আমরা জানি বর্গের বাহু সমান চারটি। তার মানে এখানে আমাদের সমীকরণটি হলো ফোর এক্স ইকুয়াল টোয়েন্টি। আমরা এবার এই সমীকরণটির সমাধান করব। ফোর এক্স ইকুয়াল টোয়েন্টি, আমরা যদি এই পাশে এক্স রেখে দেই তাহলে টোয়েন্টি ডিভাইড বাই ফোর, তার মানে এখানে আমরা এক্সের মান পাচ্ছি ফাইভ। সুতরাং পাঁচটি আলাদা আলাদা বর্গ তৈরি করা যাবে। এবার চলো আমরা দ্বিতীয় সমস্যাটি দেখে নিই। লিলিও তার ভাইয়ের বয়সের অনুপাত তিন অনুপাত চার। এখন দুজনের মোট বয়স একুশ বছর হলে লিলির বয়স কত? প্রথমে আমরা ধরে নিলাম লিলিও তার ভাইয়ের বয়সের অনুপাত থ্রি এক্স ও ফোর এক্স বছর। আমরা শুধুমাত্র এখানে অনুপাতের সাথে চলক রেখেছি। এখন প্রশ্ন মতে তাদের দুজনের বয়সের যোগফল একুশ বছর। এখন চলো আমরা এই সমীকরণটির সমাধানটি দেখে নিই। এখানে three x plus four x সমান হয় সেভেন এক্স, তাহলে seven x equal twenty one. আমরা যদি এই পাশে এক্স রেখে দেই তাহলে হয় twenty one divided by seven, তার মানে এখানে আমরা এক্সের মান পাচ্ছি থ্রি। আমাদেরকে বলা হয়েছিল লিলির বয়স কত। আমরা এখানে লিলির বয়সের অনুপাত রেখেছিলাম থ্রি এক্স। তাহলে আমরা যদি থ্রি এক্সের জায়গায় এক্সের মান বসাই, এখানে হয় থ্রি ইন্টু থ্রি, তার মানে নয় বছর। তাহলে লিলির বয়স পাই আমরা নয় বছর।
এবার চলো আমরা সবশেষ সমস্যাটি দেখে নেই। সমস্যাটি হলো সেতু দোকান থেকে আঠারো টাকায় দুটি ইরেজার ও একটি পেন্সিল ক্রয় করে। কোনটির মূল্য কত দোকানদার তাকে বলেনি। তোমরা বলো তো কোনটির মূল্য কত হতে পারে? আমরা এখানে ধরে নিলাম ইরেজারের মূল্য এক্স টাকা ও পেন্সিলের মূল্য ওয়াই টাকা। তার মানে দুটি ইরেজার ও একটি পেন্সিলের মোট ক্রয় মূল্য আঠারো টাকা। এখানে ইরেজারের মূল্য যদি এক টাকা হয় তাহলে দুটি ইরেজারের মূল্য হয় দুই টাকা। যেহেতু মোট ক্রয় মূল্য আঠারো টাকা, তার মানে পেন্সিলের ক্রয় মূল্য ষোলো টাকা। আমরা শুধুমাত্র এখানে সমীকরণে এক্স এবং ওয়াই এর মান বসিয়েছি। প্রথম সমীকরণে আমরা এক্স এর মান পাই ওয়ান এবং ওয়াই এর মান পাই ষোলো। এরপর আবার যদি আমরা ইরেজারের মান দুই টাকা ধরি তাহলে দুটি ইরেজারের মূল্য হয় চার টাকা। তার মানে আঠারো টাকা থেকে আর বাকি থাকে চোদ্দ টাকা। আর এটিই হলো পেন্সিলের ক্রয় মূল্য। তার মানে ইরেজারের মূল্য যদি দুই টাকা হয় তাহলে পেন্সিলের মূল্য হবে চোদ্দ টাকা। এরপর যদি ইরেজারের মূল্য তিন টাকা হয় তাহলে দুটি ইরেজারের মূল্য হয় ছয় টাকা। তার মানে আঠারো টাকা থেকে আর বাকি থাকে বারো টাকা। আর এই বারো টাকাই হচ্ছে পেন্সিলের মূল্য। আর যদি আমরা ইরেজারের মূল্য চার টাকা ধরি তাহলে দুটি ইরেজারের ক্রয় মূল্য হয় আট টাকা, আর তখন পেন্সিলের মূল্য হয় দশ টাকা। অর্থাৎ সমীকরণটির অসংখ্য সমাধান আছে। সমাধানগুলো হলো one sixteen, two fourteen, three twelve, four ten. আমরা চাইলে আরও সমীকরণ তৈরি করেও মান বের করতে পারি। এবার আমরা এই কাজটির পর্যবেক্ষণ দেখে নিই। এক নং সমস্যাটি সমাধানের জন্য আমরা এক চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং চলকের একটি মান পেয়েছি যা দ্বারা সমীকরণটি সিদ্ধ হয়। এরপর দুই নং সমস্যাটি সমাধানের জন্য আমরা এক চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং এখানেও আমরা চলকের একটি মান পেয়েছি যা দ্বারা সমীকরণটি সিদ্ধ হয়। আর তিন নং সমস্যাটি সমাধানের জন্য আমরা অসংখ্য সমীকরণ পেয়েছি এবং চলকের মানও অসংখ্য পেয়েছি যার সবগুলো দ্বারাই সমীকরণটি সিদ্ধ হয়। এক্ষেত্রে চলকের নির্দিষ্ট কোনো মান বের করতে পারিনি। পরের ক্লাসে আমরা এই অধ্যায়টির পরবর্তী সমস্যাগুলোর সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।